আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আমার কাছ থেকে একটা বিষয় অনেকে জানতে চেয়েছিলেন, বিশেষ করে বিভিন্ন কমেন্টের মাধ্যমে এবং মেসেঞ্জারের মাধ্যমে জানতে চেয়েছিলেন, সেটি হচ্ছে যে গরুকে কি সব সময় এলএসডির ভ্যাকসিন করা যাবে কিনা, যে কোনো পিরিয়ডে এলএসডির ভ্যাকসিন করা যাবে কিনা। দেখুন, ভ্যাকসিনটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা জিনিস। এই ভ্যাকসিনটাও কিন্তু একটা ভাইরাস, আমরা অনেকে হয়তো বা বুঝি না, একটু ক্লিয়ার করে দেই। সেটি হচ্ছে, এটি হচ্ছে অ্যান্টিডর, অর্থাৎ যে ভাইরাসের কারণে রোগটা হয় ওই ভাইরাসের ঠিক একটা অ্যান্টিডর এবং বিপরীতমুখী আরেকটা ভাইরাস কিন্তু প্রাণীর শরীরে প্রবেশ করিয়ে দেওয়া হয়। তো এখন দেখেন তাহলে কোন সময় আপনি এটা পুশ করতে পারবেন। ভ্যাকসিন যে দিতেছেন এটাও কিন্তু আপনি একটা ভাইরাস বা একটা পরজীবী ওই প্রাণীর শরীরে প্রবেশ করিয়ে দিতেছেন। এখন ধরেন আপনি এলএসডি ভ্যাকসিন করতেছেন গরুকে, তার মানে হচ্ছে এলএসডি ভাইরাসটা, এলএসডি রোগটা যে ভাইরাসের কারণে ঘটে থাকে এই ভাইরাসের বিরুদ্ধে কাজ করার মতো বা এই ভাইরাসকে মেরে ফেলার মতো এমন একটা ভাইরাসকে আপনি কিন্তু ওর শরীরে ভিতরে প্রবেশ করে দিতেছেন যে এখন সে এর বডিতে গিয়ে দুজনে যুদ্ধ করবে, যুদ্ধ করে সেই ভাইরাসকে অ্যান্টিভাইরাস মেরে ফেলবে। তাহলে দেখুন যে এই অবস্থায় আপনার গরুর যে বডিটা আছে তাকে কীরকম হতে হবে, অবশ্যই স্ট্রং হতে হবে। অর্থাৎ আপনার ভ্যাকসিনটা এমন সময় আপনার পশু শরীরে পুশ করতে হবে যে সময় পশুটি সম্পূর্ণরূপে সুস্থ থাকে। ধরেন তার কৃমিমুক্ত করা হয় নাই, আপনার ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন নাই। কৃমি অবস্থায় ভ্যাকসিন প্রদান করবেন না। গরুর পাতলা পায়খানা মোশন হচ্ছে এই সময় ভ্যাকসিন প্রদান করবেন না। যে কোনো ধরনের আঘাতপ্রাপ্ত ব্যথা অথবা জ্বর আছে এই সময় ভ্যাকসিন প্রদান করবেন না। আর সব থেকে বড় কথা হচ্ছে যে রোগের ভ্যাকসিনটা পুশ করবেন, ভ্যাকসিনটা ইনজেকশন করবেন, ওই রোগটা যদি কোনো কারণে ওই গরুর থাকে ওই সময় এই ভ্যাকসিন করা যাবে না। সেটা ছাগলের ক্ষেত্রেও গরুর ক্ষেত্রেও। ছাগলের পিপিআর রোগ দেখা দিয়েছে এই সময় আপনি পিপিআর ভ্যাকসিন করতে পারবেন না। গরুর এলএসডি রোগ দেখা দিয়েছে এই সময় আপনি এলএসডি ভ্যাকসিন করতে পারবেন না। তাহলে দুটো ভাইরাস ভিতরে এত পরিমাণে বিঘাত সৃষ্টি করবে যে আপনার প্রাণী সহ্য করতে পারবে না, সে কিন্তু মারা যাবে। তার মানে একদম সুস্থ, সম্পূর্ণ সুস্থ এবং পরিপক্ক এবং যে কোনো প্রকার রোগ থেকে মুক্ত একটি গরুকে আপনি এলএসডি ভ্যাকসিন করবেন। এবং সবসময় মনে রাখবেন গর্ভবতী গরুতে ভ্যাকসিন করা খুবই রিস্ক। অবশ্যই বীজ দেওয়ার 2 থেকে 3 মাসের মধ্যে এবং ডেলিভারি হওয়ার 2 থেকে 3 মাসের মধ্যে কিন্তু ভ্যাকসিন করবেন না। মধ্যবর্তী পিরিয়ডে করতে পারেন, কিন্তু সেটাও খুবই সেন্সিটিভ। অবশ্যই আপনার পাশে ভেটেরিনারি সার্জনের সঙ্গে কথাবার্তা বলে কিন্তু আপনার ভ্যাকসিনটি করে নেবেন।